কিস্তিতে নিতে পারবে।
দুইটা ফোনে কিস্তি নিতে পারবেন। এই ফোনটা নিতে পারবেন মাত্র 2100 টাকা হলে, এই ফোনটা নিতে পারবেন মাত্র 2300 টাকা হলে। দুইটা ফোন 2100, সর্বোচ্চ 6 মাসের সুবিধা কিন্তু আপনারা যারা হচ্ছে ওয়্যারলেস চার্জিং ফোন খুঁজতেছেন তাদের জন্য হবে সব থেকে স্পেশাল।
2300 আর 2100 টাকা হলে।
এই যে আমি ফোনটা ধরলাম, আমার ফোনে কিন্তু চার্জ হচ্ছে, নিচের থাকে এটাও চার্জ হচ্ছে। এটা আমি লাগালাম এখানে, অটোমেটিক লেগে গেল।
ও বাহ, এই যে কুলার কিন্তু এটা
এটা পড়বে না, এটা পড়বে না, যতক্ষণ ইচ্ছা আপনি গেমিং করতে পারেন, এটা পড়বে না, নড়বে না, কিচ্ছু হবে না। আর এখানে যদি পাচ্ছেনই এখন 2000 টাকা ডিসকাউন্ট পাবেন।
2000 টাকা ডিসকাউন্ট চল।
যারা ক্যাশ টাকা কিনবেন তাদেরও পাবেন, যারা কিস্তিতে কিনবেন তারাও পাবেন। তখন দেখা যায় কি অনেক সময় টাচে করে আপনাকে ফায়ার করতে হয়, কোনো সমস্যা না, আপনি এখানে টাচ ফায়ার করবেন, অটোমেটিক কিন্তু ফায়ার হয়ে যাবে।
বাহ, গেম চলে আসবে free fire,
এখানে ডাবল ট্যাপ করবেন, এই যে গেম চলে আসছে। PUBG, Free Fire, Call of Duty, যে কোনো ধরনের গেমস আপনি জিটি গাড়িতে খেলতে পারবেন। পুরো গুগল পিক্সেলের মতো ডিজাইনটা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট তো পাবেনই।
রাইট। হুম হুম
এই মেকানিক্যাল লাইট ওয়েবসটা কিন্তু এটা আমাদের পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর প্রিমিয়াম এখন এখানে কিন্তু।
ও জোস। হ্যালো হ্যালো আকাশ ভাই, কি অবস্থা?
হ্যাঁ ভাইয়া ভালো আছেন? কথা বোঝা যাচ্ছে ভাইয়া?
হ্যাঁ ভাই, কথা ক্লিয়ার।
একদম কথা ক্লিয়ার,
ওয়াও, দেখেন কোন ধরনের সিম ছাড়া কিন্তু শুধু ফোন থেকে ফোনে কথা বলতেছি।
কিচ্ছু লাগবে না। হ্যাঁ, এই লাইট জন্য নোটিফিকেশন আসছে বা হচ্ছে আপনার কল আসছে, মেসেজ আসছে, এখানে নোটিফিকেশন জ্বলবে। তার হট 60 প্রোতে পাচ্ছেন 8 GB RAM, 256 GB ROM, AMOLED display পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকবে ইনফিনিক্সের সবথেকে লেটেস্ট ডিভাইস ইনফিনিক্সের GT 30 Pro এবং সাথে যে প্রোডাক্টগুলো আসছে ইনফিনিক্সের hot 60i, hot 60 Pro এবং হট 60 Pro Plus, সবগুলো নিয়ে আলোচনা করবো। আর আমাদের শপে থেকে কিনতে পাচ্ছেন হিউজ পরিমাণে গিফট অফার। যারা হচ্ছে কিস্তিতে ফোন কেনার চিন্তা করতেছেন, কথা চিন্তা করতেছেন, তারাও কিন্তু আপনি কিস্তিতে ফোন কিনতে পারবেন আমাদের শপ থেকে। আর আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর Capitol Tower Shopping Complex, shop number 14, শপের নাম হচ্ছে Mobile Canvas. অথবা 1 নম্বর এসে আমাদেরকে কল দিলেই হবে, কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো আপনাকে একদম সহজে। তো আপনারা যারা হচ্ছে 1 নম্বর আসবেন অবশ্যই আসার আগে কল করে আসবেন। আর কিস্তিতে নিতে হলে যে ডকুমেন্টসগুলো লাগবে সেই ডকুমেন্টসগুলো প্রপার ডকুমেন্টসগুলো সাথে করে নিয়ে আসবেন, তাহলে আপনারা কিস্তিতে ফোনটা নিতে পারবেন।
আমরা পর্যায়ক্রমে অবশ্যই প্রপার ডকুমেন্টস যেগুলো লাগবে সেগুলো কথা বলে দেব। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন। আপনার পছন্দের ইনফিনিক্স ফোনটি পেয়ে যাবেন হিউজ পরিমাণ ডিসকাউন্ট অফারে, হিউজ পরিমাণ গিফটের সাথে এবং সহজ কিস্তির সুবিধার সাথে।
জি,
সো ভাইয়া, ফার্স্ট অফ অল কোনটা দেখাবেন?
ফার্স্টে আমরা দেখাবো হচ্ছে ইনফিনিক্সের সবথেকে লেটেস্ট ডিভাইস এবং গেমিং একটা ডিভাইস, সেটা হচ্ছে ইনফিনিক্স GT 30 Pro। দেখেন কত প্রিমিয়াম এবং ভাইবটা দেখেন কত সুন্দর করেছে ফোনটা।
ও ওয়াও,
কারণ হচ্ছে কি, এই ফোনটাতে দেওয়া আছে Dimensity 8350 5G processor দেওয়া আছে। যারা গেমার ভাই আছেন তাদের জন্য সুখবর নিয়ে আসছে ইনফিনিক্স। এই ফোনটা লঞ্চ করেছে একদম সীমিত প্রাইসের মধ্যে, কারণ বর্তমান সময়ে কিন্তু অফিসিয়াল ফোন এত কম বাজেট সেগমেন্টের গেমিং ফোন কারো কোনো ব্র্যান্ডের নাই কিন্তু। তো এই ফোনটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই ফোনটা হচ্ছে ইনফিনিক্স GT 30 Pro এবং স্পেশাল যে জিনিসটা পাবেন, এই ফোনটা কিন্তু কিনলে আপনি পেয়ে যাবেন ইনফিনিক্সের একটা GT air cooler. তো এয়ার কুলার মাধ্যমে কিন্তু যারা গেমার আছেন তাদের কিন্তু সব থেকে স্পেশাল জিনিস হচ্ছে এয়ার কুলার। যে ফোনটা কিনলে কিন্তু ফোনটা গেমিং করলেও কিন্তু অনেক হিট হয় ফোনগুলা, যে কোনো ধরনের গেমিং ফোন। তো হিট যাতে না হয় সেজন্য কিন্তু এয়ার কুলার কিন্তু কোম্পানি আপনাকে দিয়ে দিচ্ছে ইনবক্সের ভিতরে।
একটা কুলার দিয়ে দিছে ইনবক্সে।
তো এই ফোনটা কিন্তু দুইটা প্রাইজে হবে, আমি আপনাকে প্রাইস নিয়ে পরে আলোচনা করব। প্রথমে এটা যে কনফিগারেশন সেটা নিয়ে আলোচনা করব।
কুলারটা কিভাবে লাগাতে হয়?
কুলারটা লাগাতে হবে, জাস্ট পিছনে ধরবেন, অটোমেটিক ম্যাগনেটিক মতো লেগে থাকবে এবং এখানে লাইটিং করবে, যে লাল নীল অনেক ধরনের লাইটিং করবে, একদম বড় বড় মতো ঠান্ডা হয়ে যাবে।
ও
ভাই আমি একবার ট্রাই করেছিলাম তো এই জন্য আমি বুঝি।
বাহ বাহ,
তাছাড়া এই ফোনটার কনফিগারেশন নিয়ে যদি আলোচনা করি, এই ফোনটাতে দেওয়া আছে 12 GB RAM, 256 GB ROM. 12 GB র্যামের সাথে কিন্তু আরও 12 জিবি র্যাম প্লাস করতে পারবেন। টোটাল 24 জিবি র্যামের সাপোর্টটা কিন্তু আপনি এটাতে পাবেন। তাছাড়া এই ফোনটাতে 144 হার্জ রিফ্রেশ আছে। যারা গেমার আছেন তাদের কিন্তু রিফ্রেশটা হিউজ পরিমাণে দরকার হয়। 144 হার্জ দেওয়ার কারণে আপনি টাচ রেসপন্স দেখেন কত ভালো, একদম নিট অ্যান্ড ক্লিন টাচ পাবেন এবং কোনো ল্যাগ করা বা হ্যাং করা বা স্লো হয়ে যাওয়া, নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সি কমে যাওয়া, এগুলো কোনো চান্স থাকবে না। কারণ এই ফোনটাতে দেওয়া আছে ডিসপ্লে পিক ব্রাইটনেস 4500 নিটস। বর্তমান সময়ে কিন্তু এটাই ফার্স্ট মডেল যেটা এই বাজেট সেগমেন্টের ডিসপ্লে অ্যামোলেড ডিসপ্লে দিয়ে ডিসপ্লে পিক ব্রাইটনেস 4500 নিটস। এবং এটা ক্যামেরাটা যদি আমি আপনাকে দেখাই, ক্যামেরা রেজলিউশন দেখলে আপনি বুঝতে পারবেন কত প্রিমিয়াম একটা ক্যামেরা পাচ্ছেন, খুবই প্রিমিয়াম ক্যামেরা পাচ্ছেন।
ও জোস,
এটা কিন্তু গেমিং সেন্ট্রিক ডিভাইস, তারপর এটা ক্যামেরা রেজলিউশনটা দেখেন কত প্রিমিয়াম, একদম নিট অ্যান্ড ক্লিন ক্যামেরা পাবেন আপনি।
ও
সামনে পিছনে 4K তে ভিডিও করতে পারবেন। যারা ব্লগিং টগিং করতে চাচ্ছেন গেমিং এর পাশাপাশি তারা কিন্তু এটা ট্রাই করতে পারেন, কারণ সামনে পিছনে 4K তে ভিডিও করতে পারবেন। 5500 mAh এর ব্যাটারি দেওয়া আছে, 45 ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন, JBL sound পাচ্ছেন। স্পেশাল যে সুবিধাটা পাচ্ছেন আপনি এখানে পাচ্ছেন ইনফিনিক্সের GT trigger. আমি আপনাকে স্পেশাল যে জিনিসটা দেখায় দেই, এই যে পাচ্ছেন আপনি ইনফিনিক্সের GT trigger, এখানে যখন আপনি ক্লিক করবেন দুটো ট্যাপ করলে কিন্তু গেম চলে আসবে।
হো জোস,
ডাবল ট্যাপ করলাম, গেম চলে আসছে। এখন আপনি যদি গেমিং করেন তখন দেখা যায় কি অনেক সময় টাচে করে আপনাকে ফায়ার করতে হয়, কোনো সমস্যা না, আপনি এখানে টাচ ফায়ার করবেন, অটোমেটিক কিন্তু ফায়ার হয়ে যাবে।
বাহ, গেম চলে আসবে free fire.
এখানে ডাবল ট্যাপ করবেন, এই যে গেম চলে আসছে। PUBG, Free Fire, Call of Duty, যে কোনো ধরনের গেমস আপনি জিটি ট্রিগার দিয়ে খেলতে পারবেন। তাছাড়া এই ফোনটাতে দেওয়া আছে ওয়্যারলেস চার্জিং সাপোর্ট। যারা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক ইউজ করতে চান তারা কিন্তু ওয়্যারলেস পাওয়ার ব্যাংক এটাতে ইউজ করতে পারবেন। সাথে একটা ম্যাগনেটিক কাভার কিন্তু দিয়ে দিবে কোম্পানি, একদম প্রিমিয়াম একটা কাভার দিয়ে।
কাভারটা কত প্রিমিয়াম ভাই, কাভারটা একটু লাগান তো।
হ্যাঁ, আরেকটা জিনিস আপনি এটা পাবেন, কাভারটা লাগালে আপনার প্রিমিয়াম এটা চলে আসবে। এই যে কাভারটা আমি লাগালাম এখানে ফোনের মধ্যে, এই যে জিটি যেটা আছে এটা আমি লাগালাম এখানে, অটোমেটিক লেগে গেল।
ও বাহ, এই যে কুলার কিন্তু এটা।
এটা পড়বে না, এটা পড়বে না, যতক্ষণ ইচ্ছা আপনি গেমিং করতে পারেন, এটা পড়বে না, নড়বে না, কিচ্ছু হবে না। আর এখানে যদি পাচ্ছেনই, তার পাশাপাশি আপনি একটা জিনিস পাবেন কি, এটার মধ্যে আপনি মেকানিক্যাল লাইট ওয়েভস পাবেন। ভাই বর্তমান সময়ে কিন্তু এই RGB লাইটগুলা কোনো ব্র্যান্ডে কিন্তু দেয় না, এই মেকানিক্যাল লাইট ওয়েভসটা কিন্তু এটা পেয়ে যাবেন।
হুম হুম,
দেখেন কত সুন্দর প্রিমিয়াম এখন।
ও জোস,
এখানে কিন্তু কালারগুলো আপনি চেঞ্জ করতে পারবেন। এখানে আপনার যদি দরকার হয় অন্য কালার দিবেন, অন্য ডিজাইন দিবেন, সেটা কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন।
এটা অল টাইম জ্বলবে না?
অল টাইম জ্বলবে এবং যখন নোটিফিকেশন আসবে, আপনার কল আসবে অথবা গেমিং এ ঢুকছেন, আপনার ফোনে কথা বলতেছেন, এখানে কিন্তু লাইটিং করবে। এই ভাইবটা কিন্তু বর্তমান সময়ে অফিসিয়াল ফোনে কোনো ব্র্যান্ডে কিন্তু নাই। তো এটার মধ্যে আপনি এটা পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি হাইপার ভিশন কুলিং সিস্টেম দেওয়া আছে। যারা গরম হওয়া নিয়ে ভয় আছেন যে বেশি গরম হলে ফোন কি ব্লাস্ট হয়ে যাবে কিনা, ভাই এরকম কোনো প্রবলেম হবে না, কারণ এটা হাইপার ভিশন কুলিং সিস্টেম দেওয়া আছে, ভেপর কুলিং সিস্টেম দেওয়া আছে, সেই জন্য এই ফোনটা গরম হওয়ার কোনো চান্স এটাতে নাই। এবং 1 বছরের ওয়ারেন্টি তো পাচ্ছেনই আপনি। সবগুলো আপনি অফিসিয়াল ফোন আমাদের কাছে পেয়ে যাবেন, জিটি থেকে শুরু করে প্রত্যেকটা ডিভাইস। অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন এই ফোনটাতে। তো এখন সেটার প্রাইস নিয়ে আলোচনা করার জন্য। এটার প্রাইস হচ্ছে দুইটা। কিভাবে দুইটা আমি বলি আপনাকে। যারা হচ্ছে শুধু ফোন নিবে, অনলি বক্সটা নিবে, তাদের জন্য প্রাইস হচ্ছে 39,999 টাকা। যারা মনে করেন যে এয়ার কুলার সহ ফোন নেবেন, তার জন্য থাকবে প্রিমিয়াম বক্স। এয়ার কুলার সহ প্রিমিয়াম বক্সটা কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম কম্বো প্যাক, মাত্র 41,999 টাকা।
কম্বো প্যাক যেটা।
নর্মালি কিন্তু আমরা এই কুলারগুলো কিনতে গেলে, নর্মাল কুলারগুলো কিনতে গেলে 2000-2500 টাকা লাগে, তাই না?
আচ্ছা,
এই কুলারটা আপনি পেয়ে যাবেন 2000 টাকায়। এবং এই কুলারটা কিন্তু একদম অরিজিনাল কুলার, একদম ম্যাগনেটিক কুলার, এই যেখানে লাগালাম পড়বে না, অটোমেটিক চলবে।
ও
তো এই ফোনটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা কিস্তিতে নিতে চাচ্ছেন, সর্বোচ্চ 9 মাসের কিস্তিতে কিন্তু এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডাউন পেমেন্ট দিয়ে আপনার ফোনটা কেনার সুযোগ থাকতেছে আমাদের কাছ থেকে। অবশ্যই কিছু ডকুমেন্টস থাকবে, এই ডকুমেন্টসগুলো নিয়ে আসলে হবে আমাদের শপে। এবং এই ফোনটা যারা আমাদের শপে থেকে কিনবে তাদের জন্য যে স্পেশাল গিফটগুলো থাকবে সেটা না বললেই নয়। বাংলাদেশের সব থেকে সেরা গিফট অফার থাকবে আমাদের শপে, কেননা আমরাই দিচ্ছি বাংলাদেশের সেরা অফার। কারণ বর্তমান সময়ে দেখা যায় সব জায়গায় প্রতারিত হয় যে আপনার গিফট দেখায় একটা দেয় আরেকটা, তো এরকম কোনো প্রবলেম যাতে না হয় আমি আপনাকে দেখায় দিচ্ছি এক এক করে। যেমন আপনি যদি চান, যারা ফুল বক্স নেবে তারা তো জিটি এটা পাচ্ছেনই, কুলারটা পাচ্ছেনই।
হুম,
আর আমাদের শপেতে যারা ক্যাশ টাকায় কিনবে তাদের জন্য স্পেশাল জি অফার থাকবে। এই স্মার্ট ওয়াচ দেখতেছেন একদম ফ্রি, কোনো কন্ডিশন ছাড়া ফ্রি।
এইটা কোনো রকম কন্ডিশন ছাড়া ফ্রি,
এই আপনার নিকব্যান্ড একদম ফ্রি।
লেনোভো নেকব্যান্ড।
এখন আপনি যদি চান যে আপনি অ্যাপলের ইয়ারবাডস নেবেন, ওয়াচ ছাড়া আপনি অ্যাপলের ইয়ারবাডস নিতে পারবেন, আপনি যেটা ভালো লাগে নিতে পারবেন।
ও ওয়াও,
এটা থাকতেছে, একটা সেলফি স্টিক থাকতেছে, একটা ব্যাকপ্যাক থাকতেছে, একটা ওয়ালেট থাকতেছে, একটা মোবাইল স্ট্যান্ড থাকতেছে, একটা ওয়াটার পট থাকতেছে। সব মিলে কিন্তু 12 থেকে 13টা আইটেমে গিফট কিন্তু আমরা প্রোভাইড করে দেবো। যারা ক্যাশ টাকা নেবেন, যারা কিস্তিতে নেবেন, চিন্তা করেন না, আপনাদের জন্য গিফট আছে, কারণ আমরা দিচ্ছি বাংলাদেশের সেরা অফার। আপনারা পেয়ে যাবেন একটা বার্ডস, ট্রান্সপারেন্ট একটা বার্ডস পেয়ে যাবেন আমাদের শপের পক্ষ থেকে, একটা ব্যাগ পাবেন, একটা মামপট পাবেন, একটা মানি ব্যাগ পাবেন। তাছাড়া এটার সাথে আরেকটা মোবাইল স্ট্যান্ড আমি আপনাকে দিয়ে দিব।
বাহ।
5 6টা 7টা আইটেমের গিফট এটার সাথে থাকবে, প্রিমিয়াম প্রিমিয়াম গিফটগুলো এটার সাথে আমরা দিয়ে দিব। তো চিন্তা নাই, যারা কিস্তিতে নেবেন অবশ্যই আসার আগে কল করে আসবেন, আর ডকুমেন্টসগুলো, প্রপার ডকুমেন্টসগুলো নিয়ে আসবেন, সবগুলোর অরিজিনাল মূল কপি নিয়ে আসবেন।
কি কি ডকুমেন্টস লাগবে ভাইয়া?
আপনার যে ডকুমেন্টসগুলো লাগবে, যেমন হচ্ছে যে ফোনটা নিবে তার এনআইডি কার্ড, যাকে নমিনি দিবে সে অবশ্যই ওনার ফ্যামিলিকে হতে হবে, বাবা মা ভাই বোন অথবা ওয়াইফ, হাজব্যান্ড ওয়াইফ, এর বাইরে অন্য কেউ নমিনি হতে পারবে না। ওনাদের এনআইডি কার্ড বয়স অবশ্যই 60 বছরের নিচে হতে হবে। ওনাদের অরিজিনাল নেই, সবগুলো অরিজিনাল এনআইডি কার্ড নিয়ে আসবেন অথবা অরিজিনাল এনআইডি কার্ড ছবি তুলে নিয়ে আসবেন। আর যে ফোন নিবে তার অরিজিনাল এনআইডি কার্ড সাথে করে নিয়ে আসতে হবে। আর আপনি যদি জব করেন, জব আইডি কার্ড, এই যে আমি আপনার জব করি, আমার একটা জব আইডি কার্ড আছে। যদি বিজনেস করেন ট্রেড লাইসেন্স, যদি ড্রাইভিং করেন ড্রাইভিং লাইসেন্স। আর বিজয় সিমে বিকাশ ইউজ করেন, বিকাশের সিমটার সাথে করে নিয়ে আসবেন। অবশ্যই লেনদেনটা একটু ভালো থাকতে হবে। আর যাদের ব্যাংক স্টেটমেন্ট আছে ব্যাংক স্টেটমেন্ট তুলে নিয়ে আসবেন, তাহলে আপনার কোনো টেনশন। অনেকে আসে শুধু এনআইডি কার্ডটা নিয়ে আসে বা ফোন দেন, বা এরকম কোনো সিস্টেম নাই, কারণ আপনার কিছু ডকুমেন্টস লাগবে, প্রপার ডকুমেন্টস।
হুম হুম,
ভিডিওটা দেখে তারপর ডকুমেন্টসগুলো নিয়ে আসবেন, কল করে আপনাকে জানতে হবে না, ঠিক আছে? তো এই ডকুমেন্টসগুলো নিয়ে আসলে আমরা কিস্তিতে ফোন দিয়ে দিব আপনাকে, সর্বোচ্চ 9 মাসের কিস্তিতে।
ওকে ওকে,
তারপর যেটা দেখাবো যে ইনফিনিক্সের নোট 50টা মার্কেটে বর্তমান সময়ে এখনো পর্যন্ত সব থেকে সাড়া ফেলানো ডিভাইস বলতে পারেন। কারণ হচ্ছে কি, এই বাজেট সেগমেন্টে এত সুন্দর ডিভাইস কোনো ব্র্যান্ডে নাই, এত প্রিমিয়াম ডিভাইস, এত ফিচারওয়ালা ডিভাইস কোনো ব্র্যান্ডে নাই। কারণ হচ্ছে কি, এই ফোনটাতে আপনি পেয়ে যাচ্ছেন 8 GB RAM, 256 GB ROM. 8 GB র্যামের সাথে আরও 8 জিবি র্যাম প্লাস করতে পারবেন, 16 জিবি র্যামের সাপোর্ট পাচ্ছেন, 5200 এমএএইচ এর ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জিং এবং এটার সাথে পাওয়ার ব্যাংক কিন্তু একটা ফ্রি পাচ্ছেন। কোম্পানি আপনাকে একটা পাওয়ার ব্যাংক এটার সাথে বক্স ফ্রি দিয়ে দিচ্ছে।
পাওয়ার ব্যাংকও ফ্রি,
এটা পেয়ে যাচ্ছেন আমরা 144 হার্জ রিফ্রেশ রেট কিন্তু এটা আমাদের পেয়ে যাবেন আপনারা। হেলিও G100 এর প্রসেসর কিন্তু এটাতে পেয়ে যাবেন, JBL sound system, in display fingerprint, water and dust resistant এবং ওয়ান ট্যাপ এআই কিন্তু এটাতে পেয়ে যাবেন। এআই এর মাধ্যমে যতগুলো কাজ আপনি করতে চান, যে অনেক ফোনে আছে ভাই এআই আছে, আপনার ফোনে কি এআই আছে? অবশ্যই ভাই এআই আছে। এআই বাটনটাই দেখেন আপনি, কত সুন্দর এআই বাটনটা দেওয়া আছে। এই পাওয়ার বাটনটা কিন্তু এআই বাটন।
আলাদা করে এআই বাটনও দেওয়া আছে।
আপনি যখন এখানে ক্লিক করে ধরবেন, এআই এর কাজটা শুরু হয়ে যাবে।
হ্যাঁ, ওয়াও,
আপনি বললেন যে ওপেন my YouTube, আপনি বললেন, এখানে কিন্তু ইউটিউবে নিয়ে যাবে আপনাকে, ইউটিউবে নিয়ে যাবে।
হ্যাঁ, বাহ, চমৎকার ফিচার।
একটু ওয়েট করতে হবে, ইউটিউবে নিয়ে যাবে, টিকটক, ফেসবুক যেটাই বলেন সেটাতে আপনি সে নিয়ে যাবে। তাছাড়া এই ফোনটাতে আপনি পাচ্ছেন পুরো মেটাল বডির ফোন। বর্তমান সময়ে কিন্তু মেটাল বডির ফোন পাওয়া খুব অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে, কারণ সবাই প্লাস্টিক দেয়। এই বডিটা পাচ্ছেন পুরো মেটাল বডি, কারণ হচ্ছে হাত থেকে পড়লে যাতে না ভাঙে তাদের জন্য মেটাল বডিটা দেওয়া আছে। এবং এটা বক্সের ভিতরে একটা প্রিমিয়াম একটা জিনিস পাবেন, এসবিআইপি কার্ড। যাদের হাত থেকে পড়ে ফোনটা ভেঙে যায় তাদের জন্য কোম্পানি নিয়ে আসছে সুবর্ণ সুযোগ। আপনারা চাইলে এই ফোনটা কেনার পর একটা এসবিআইপি কার্ড পাবেন। এই এসবিআইপি কার্ডের মাধ্যমে 3 মাসের ভিতরে আপনার ফোনটা যদি হাত থেকে পড়ে ভেঙেও যায় তাও কোম্পানি আপনাকে ঠিক করে দেবে, কোনো টাকা লাগবে না। For the first time Bangladesh মার্কেটে ইনফিনিক্স আপনাকে সেই সুবিধা দিচ্ছে।
wow,
তার পাশাপাশি এটার মধ্যে আপনি পাচ্ছেন নেটওয়ার্ক এন্টিনা। একটু খেয়াল করে দেখবেন এখানে কিন্তু আপনার ছোট ছোট এন্টিনা আছে, এগুলা কিন্তু কোনো দাগ না, এটা হচ্ছে একটা এন্টিনা।
হুম হুম হুম
আপনারা যারা দামি ফোন ইউজ করেন তারা কিন্তু দেখবেন S22 Ultra, 3 Ultra, 5 Ultra অথবা আইফোনের মধ্যে কিন্তু এরকম নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সি থাকে।
হুম হুম,
যারা গেমিং করে তাদের জন্য নেটওয়ার্কটা যাতে ভালো টানে সেজন্য এই নেটওয়ার্ক এন্টিনাটা দেওয়া আছে।
ভালোটা।
তাছাড়া এই ফোনটার মধ্যে পাচ্ছেন এখানে কিন্তু নোটিফিকেশন লাইট। দেখেন আপনার কত সুন্দর নোটিফিকেশন লাইটটা এখানে চলে। আমি আপনাকে একটু দেখায় দিই। যখন আপনি ফোনটা চার্জে দিবেন এই যে এরকম নোটিফিকেশন করবেন, লাইট জ্বলবে।
ও জোস,
হ্যাঁ, এই লাইট জন্য নোটিফিকেশন আসছে বা হচ্ছে আপনার কল আসছে, মেসেজ আসছে, এখানে নোটিফিকেশন জ্বলবে। তার পাশাপাশি এই ফোনটাতে আপনার আয়ার ব্লাস্টার দেওয়া আছে, বাসায় এসি আছে, স্মার্ট টিভি আছে, আপনি চাইলে এটাতে কানেক্ট করে আপনি রেগুলার ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। বক্সের ভিতরে পাওয়ার ব্যাংক পাচ্ছেন একটা 5000 এমএএইচ এর, ফোনের ব্যাটারি পাচ্ছেন 5200 এমএএইচ, টোটাল 10,200 এমএএইচ এর ব্যাটারিটা কিন্তু আপনি এটাতে পেয়ে যাচ্ছেন। ক্যামেরা পাচ্ছেন পিছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা, সামনে পাচ্ছেন 13 মেগাপিক্সেল ক্যামেরা। এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন 2000 টাকা ডিসকাউন্টে মাত্র 25,999 টাকা। আগে ছিল 27,999 টাকা, এখন 2000 টাকা ডিসকাউন্ট পাবেন।
2000 টাকা ডিসকাউন্ট চল।
যারা ক্যাশ টাকা কিনবেন তাদেরও পাবেন, যারা কিস্তিতে কিনবেন তারাও পাবেন। 2000 টাকা ক্যাশ ডিসকাউন্টে মাত্র 26,000 টাকা এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন।
ওয়াও,
আর মাত্র 5124 টাকা হলে আপনি কিন্তু কিস্তিতে ফোন নিতে পারবেন। এটা অনেক সময় দেখা যায় অ্যাপসের সমস্যার কারণে ডাউন পেমেন্ট একটু এদিক সেদিক হয়, ডাউন পেমেন্ট যেটা বলুন হয়তো একটু এদিক সেদিক হতে পারে, আপনার অ্যাপসের মাধ্যমে যেটা দেখবেন সেটাই হবে, অ্যাপসে সব কিছু থাকবে।
ওকে,
তো ডাউন পেমেন্ট নিয়ে আসবেন, তাইলে হবে, সর্বোচ্চ 9 মাসের কিস্তিতে নিতে পারবেন ডকুমেন্টসগুলো নিয়ে আসলে।
এই ফোনটাতে কিন্তু আপনার তিনটা কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিক ব্ল্যাক কালার, একটা মাউন্টেন শেড কালার আছে গ্রিন কালারের মতো একদম, একটা হচ্ছে টাইটানিয়াম গ্রে কালার। তিনটা কালার আমাদের কাছে এখনো পর্যন্ত অ্যাভেলেবেল আছে। অনেক সময় স্টকে প্রোডাক্ট থাকে না, তখন আমরা কালারটা দিতে পারি না, কারণ কোম্পানি কোন প্রোডাক্ট দেয় আমি তো জানি না ভাইয়া, তখন আমরা প্রোডাক্টের কালারগুলো দিতে পারি না, কিন্তু প্রোডাক্ট যখন থাকবে অবশ্যই আমি আপনাকে কালার দিয়ে দেবো। তো এই ফোনটা যারা আমাদের থেকে ক্যাশ টাকা কিনবে মাত্র 25,999 টাকায় কিনতে পারবে। আর আমাদের শপের ওখান থেকে গিফট থাকবে একটা অ্যাপলের এয়ারপডস প্রো একদম ফ্রি থাকতেছে, একটা নিক ব্যান্ড একদম ফ্রি থাকতেছে, একটা ওয়াটার পট, একটা ওয়ালেট, একটা মোবাইল স্ট্যান্ড, একটা সেলফি স্টিক, একটা ব্যাকপ্যাক, সবকিছু আপনারা গিফট পেয়ে যাবেন। 10 থেকে 12টা আইটেমের গিফট কিন্তু একদম ফ্রি পাবেন আপনারা। আপনারা যদি চান যে এয়ারপডস প্রো নেবেন না, আপনার ওয়াচ দরকার, ওয়াচ নিতে পারবেন অথবা স্পিকারও নিতে পারবেন, যেটা ভালো লাগে আপনি সেটা নিতে পারবেন। তিনটা থেকে একটা নিতে পারবেন।
ওকে,
আর যারা কিস্তিতে নেবেন তারা কিন্তু আমাদের শপের পক্ষ থেকে গিফট পাবেন। যেমন এখানে লেনোভো নেকব্যান্ড আছে, বাডস আছে, আপনার যেটা ভালো লাগে নিতে পারবেন। একটা ব্যাগ থাকবে, একটা মামপট থাকবে, মানি ব্যাগ থাকবে, এগুলো আমরা একটার সাথে গিফট করে দিব আপনাদেরকে, ঠিক আছে। তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে ইনফিনিক্সের আরেকটা premium device, Infinix Note 50 Pro। দেখতে কত সুন্দর দেখেন, একদম প্রিমিয়াম একটা ডিভাইস পাচ্ছেন, খুবই প্রিমিয়াম। কারণ হচ্ছে কি, এই ফোনটা যে ফিচার দেওয়া আছে মাত্র 31,999 টাকায় বা এটার মধ্যে পাচ্ছেন আপনার মেটাল বডির ফোন, 90 ওয়াটের চার্জার। বর্তমান সময় কিন্তু 90 ওয়াটের চার্জার খুব কমই দেয় ফোনগুলোতে। 90 ওয়াটের চার্জার পাচ্ছেন মাত্র 25 মিনিটের ভিতরে ফুল চার্জ হয়ে যাবে, 0 to 100 মাত্র 25 মিনিট, 90 ওয়াটের।
wow, 90 ওয়াটে ফাস্ট চার্জার দেওয়া।
আপনি যদি চান যে একটা ফোন থেকে একটা ফোনে চার্জ শেয়ার করবেন, সেটাও কিন্তু একটা ফোনে করতে পারবেন। যেমন আমি যদি চাই যে আমি এখন এই ফোনটা থেকে এই ফোনটাতে চার্জ শেয়ার করবো, আমি আপনাকে লাইভ দেখায় দিই। ব্যাটারি হেলথ যে রিভার্স ওয়্যারলেস চার্জিং, এটা আমি অন করে দিলাম। আমি এখান থেকে এই ফোনটা অন করে দিই, একটু কষ্ট করে দেখবেন। এইটা কিন্তু আপনি পেয়ে যাবেন দুইটা ফোনেই। আপনারা যারা হচ্ছে ওয়্যারলেস চার্জিং ফোন খুঁজতেছেন তাদের জন্য হবে সবথেকে স্পেশাল। এই যে আমি ফোনটা ধরলাম, আমার ফোনে কিন্তু চার্জ হচ্ছে, নিচের থেকে এটাও চার্জ হচ্ছে।
ও জোস,
আপনি চাইলে অন্য ফোনেও চার্জ শেয়ার করতে পারবেন, স্মার্ট ওয়াচে চার্জ নিতে পারবেন, এবং আপনি চাইলে যে অ্যাপলের বাডসগুলো আছে অরিজিনাল, সেগুলো কিন্তু এটা ফোনের উপরে রাখবেন, অটোমেটিক চার্জ হবে। এটা একটা পাওয়ার ব্যাংক হিসেবে কাজ করবে, একটা ফোন পাওয়ার ব্যাংক হিসেবে কাজ করবে, অথবা কেবল ছাড়া একটা ফোন থেকে একটা ফোন চার্জ শেয়ার করতে পারতেছেন। এই যে দেখেন চার্জ হচ্ছে আবারও, এবং নোটিফিকেশন তো চলে আসছে এখানে। তো এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে তিনটা কালারে, এবং এটা কিছু ফিচার আছে, যেমন হচ্ছে এটা বক্স, এটার পিছনে কিন্তু RGB light আছে। আপনি অ্যাক্টিভ হ্যালো লাইট দিচ্ছেন, ওটার মধ্যে সাদা, কিন্তু এটার মধ্যে পাবেন আপনার একদম রঙিন, দেখেন কত সুন্দর প্রিমিয়াম।
RGB।
এবং এটা কিন্তু হার্ট রেট সেন্সর।
ও জোস,
আপনি যদি চান যে আপনি হার্ট রেট ইয়া করতে চাচ্ছেন, চেক করতে চাচ্ছেন, কোনো টেনশন নাই, আমি আপনাকে দেখায় দিচ্ছি যে এই ফোনটার এখানে ক্লিক করে ধরবেন, automatic heart rate sensor কাজ করবে,
ও জোস। এই যে অটোমেটিক হার্টবিট কিন্তু সে আস্তে আস্তে নিচ্ছে।
অটোমেটিক নিচে। হ্যাঁ জি, এটা পেয়ে যাবেন আপনারা।
বাহ, দেখি ভাই আপনার হার্টবিট কত এখন?
একবার প্রেস করে ধরে রাখতে হবে, একদম লাস্ট স্টেপে গিয়ে অফ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হার্টবিট কিন্তু সে মেজার 93, ওয়াও, 93।
হ্যাঁ, 93, 93। জি, আপনি চাইলে এই ফোনটাতে কিন্তু একটা রিমোট কন্ট্রোল হিসেবে ইউজ করতে পারবেন। আপনার বাসায় এসি আছে, আপনি চাইলে এখান থেকে গিয়ে এসি রিমোটটা আপনার অ্যাড করে নিতে পারবেন। এখানে দেখেন বিভিন্ন ধরনের কন্ডিশনার আছে, তো এখানে কিন্তু এটা আপনি ইউজ করে নিতে পারবেন। স্মার্ট টিভি হোক, এসি হোক, এয়ার কুলার হোক, যে কোনো কিছু, তো এটা কিন্তু আপনি করতে পারবেন। 144 হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন এবং 90 হাজার চার্জার তো বক্সের ভিতরে থাকতেছে, সাথে একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক থাকতেছে 5000 mAh এর, সেটাও কিন্তু এটার সাথে পেয়ে যাবেন আপনারা। এখন বর্তমানে একটু ওয়্যারলেস চার্জারটা কোম্পানি স্টকে নাই, সেটা দিতে পারতেছে না, কিন্তু যারা কিনবেন তারা কিন্তু পেয়ে যাবেন। ক্যাশ মেমোতে আমরা লিখে দেবো, পরে এসে নিয়ে যেতে পারবো, কুরিয়ারে পাঠিয়ে দিব আমরা। তো এই ফোনটা দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় বলেন কুরিয়ার ফোন পাঠানো যাবে। অবশ্যই কিস্তিতে নিতে হলে ঢাকার ভিতরে হইতে হবে এবং দোকানে আসতে হবে, তাহলে কিস্তিতে ফোন নিতে পারবেন। প্রপার ডকুমেন্টগুলো নিয়ে আসতে হবে। তো এই ফোনটার প্রাইস হচ্ছে 31,999 টাকা। যারা এই ফোনটা আমাদের সবাই থেকে কিনবে তাদের জন্য থাকবে হচ্ছে স্পেশাল গিফট, 14টা আইটেমে গিফট থাকবে এটার সাথে। তারপরে এয়ারপডস প্রো থাকতেছে, স্মার্ট ওয়াচ থাকতেছে, এখান থেকে যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। একটা নেকব্যান্ড থাকতেছে, একটা ব্যাকপ্যাক থাকতেছে, একটা সেলফি স্টিক থাকতেছে, একটা মোবাইল স্ট্যান্ড থাকতেছে, ওয়াটার পট থাকতেছে, ওয়ালেট থাকতেছে, সব মিলে কিন্তু 10 থেকে 14টা আইটেমে গিফট আমরা এর সাথে প্রোভাইড করে দিব, কোনো টেনশন নাই। এবং কিস্তিতে ফোন নিতে পারবেন মাত্র 7,024 টাকা হলে কিস্তিতে ফোন নিতে পারবেন। এই ফোনটা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল। এই ফোনটা কিন্তু কালার হয়ে থাকে, এটা হচ্ছে পার্পল কালার, এটা পাচ্ছেন আমাদের কাছে। একটা রেসিং এডিশন পাবেন, একটা টাইটানিয়াম গ্রে পাবেন এবং ব্ল্যাক পাবেন, চারটা কালার হয়ে থাকে। এখনো পর্যন্ত চারটা কালার অ্যাভেলেবেল। সো যখন আসবেন অবশ্যই কালার থাকতেও পারে, নাও থাকতে পারে, তো তখন একটু ফোন দিয়ে আসবেন।
ফোন দিয়ে আসবেন।
জি, এখন যে ডিভাইসটা দেখাবো বর্তমান সময়ে সব থেকে লেটেস্ট ডিভাইস হট 60 প্রো। যারা হট 50 প্রো নিয়েছেন, হট 50 নিয়েছেন, তারা কিন্তু জানেন হট 50 সিরিজের কি পরিমাণ চাহিদা ছিল এবং কি পরিমাণ ভালো সার্ভিস দিছে। সেই অনুযায়ী হট 60 প্রো এবং hot 60 pro plus, hot 60i তিনটা ডিভাইস কিন্তু বাংলাদেশে লঞ্চ করে ফেলছে অলরেডি। এখনো পর্যন্ত প্রিবুক চলতেছে, যারা প্রিবুক করতেছেন প্রিবুক কিন্তু ভালো ভালো গিফট অফার পাবেন আমাদের সবার পক্ষ থেকে। তো এটা কনফিগারেশন নিয়ে আলোচনা করব হট 60 প্রো নিয়ে। তো হট 60 প্রোতে পাচ্ছেন 8 GB RAM, 256 GB ROM, AMOLED display পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, তাছাড়া ক্যামেরা পাচ্ছেন সোনি IMX sensor এবং প্রসেসর পাচ্ছেন হেলিও G200। বর্তমান সময় সব থেকে লেটেস্ট প্রসেসর হেলিও G200 পেয়ে যাবেন হট 60 প্রোতে এবং হট 60 প্রো প্লাসে। প্রো প্লাসটা কার্ভ ডিসপ্লে হবে, এখনো পর্যন্ত এটা ডেমোটা আসে নাই। হট 60 প্রোটা আমাদের কাছে ডেমো আসছে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন 8/256 অ্যামোলেড ডিসপ্লে, 45 ওয়াটের ফাস্ট চার্জিং, তাছাড়া অ্যান্ড্রয়েড 15 পাচ্ছেন। আপনি চাইলে এই ফোনটাতে ব্লুটুথ কানেকশনের মাধ্যমে কোনো সিম, কোনো ওয়াইফাই, হোয়াটসঅ্যাপ কিচ্ছু লাগবে না, কথা বলতে পারবেন 1500 মিটার পর্যন্ত।
বলেন কি ভাই, তাই?
1500 মিটার, হ্যাঁ। তাই আমি আপনাকে দেখায় দিই একটু কষ্ট করে, হ্যাঁ আপনার কষ্ট ইয়া করতে হবে না, আমি আপনাকে এটাতে দেখায় দিচ্ছি। এই যে আপনার ফোন থেকে গিয়ে সেটিংস অপশনে গিয়ে আপনার হ্যাঁ সিম নাই, কিচ্ছু নাই, আলট্রা লিঙ্কে যাবেন।
ফোনে কিন্তু সিম নাই, ওয়াইফাই কানেকশন আছে।
আলট্রা লিঙ্কে যাওয়ার পরে এই ফোনটাতে আপনি যে ফোনটা ইউজ করেন ওই ফোনটাতে কিন্তু আলট্রা লিঙ্কে যাবেন।
হুম হুম
এটা হচ্ছে স্মার্ট ইয়া, আমি কল দিলাম, একটা ফোন অলরেডি কল চলে যাবে, অলরেডি একটা ফোনে কল চলে যাবে।
কোনো ধরনের সিম নাই কিন্তু।
দেখি।
এই যে আমি কল দিচ্ছি, স্মার্ট 10-এ যাবে কিন্তু কলটা। হ্যাঁ
আচ্ছা, এই যে কোনো ধরনের সিম নাই বন্ধুরা, ওয়াইফাই কানেকশন আছে কিন্তু ওয়াইফাই ফোন দেওয়া হয় নাই।
না, এই যে কল কিন্তু চলে আসছে অলরেডি, কল কিন্তু চলে আসছে।
আচ্ছা, অনেক ফোন তো কোন।
আমি ফোনটা খুঁজতেছি, ফোনটা পাইতেছি না, অলরেডি কিন্তু কল চলে আসছে।
আচ্ছা,
দেখেন ইনফিনিক্স হট 60।
ও
আমি কল, আপনি কথা বলেন।
হ্যালো হ্যালো আকাশ ভাই, কি অবস্থা?
হ্যাঁ ভাইয়া ভালো আছেন? কথা বোঝা যাচ্ছে ভাইয়া?
হ্যাঁ ভাই, কথা ক্লিয়ার।
একদম কথা ক্লিয়ার,
ওয়াও, দেখেন কোনো ধরনের সিম ছাড়া কিন্তু শুধু ফোন থেকে ফোনে কথা বলতেছি, কোনো ধরনের নেট নাই, কিন্তু নেটের কানেকশন নাই।
কিচ্ছু লাগবে না। এই দেখেন কল হচ্ছে, কল হচ্ছে।
আমার কথাই কিন্তু রিপিট করতেছে।
আপনি চাইলে 1500 মিটার পর্যন্ত এই সুবিধাটা পেয়ে যাবেন।
কত মিনিট কথা বলা যাবে?
এটা অনেক আনলিমিটেড, আনলিমিটেড কথা বলতে পারবেন।
আনলিমিটেড। ওয়াও, সো বন্ধুরা, আপনার প্রিয়জন যদি পাশাপাশি থাকেন তাহলে কিন্তু 1500 মিটারের মধ্যে থাকলে মানে অনায়াসে টাকা পয়সা ছাড়া, নেট কানেক্ট ছাড়া কথা বলতে পারবেন।
জি জি, ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করতে পারবেন। আপনি শুনলে খুশি হবেন যে মাত্র 10,500 টাকার ফোনের সেই সুবিধাটা দিচ্ছে আপনাদেরকে।
10,500 টাকা।
10,500 টাকার ফোনে সেই সুবিধাটা দিচ্ছে। এই ফোনটা 10,500 টাকা, এই ফোনটাতে আপনি এটা পাচ্ছেন। আমি কেটে দিই কলটা কেটে দিলাম।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আপনি 10,500 টাকার ফোনগুলোতে কিন্তু সেই সুবিধাগুলো পেয়ে যাবেন।
চমৎকার।
বর্তমানে হট 60i এবং hot 60 pro, hot 60 pro plus, smart 10 সিরিজে সবগুলো ফোনে এই সুবিধা পেয়ে যাবেন বর্তমান সময়, একদম ফ্রি কথা বলা যায় শুধুমাত্র ব্লুটুথের মাধ্যমে।
ফ্রি ফ্রি কথা বলা যাবে।
এই ফিচারটা কিন্তু for the first time Bangladesh মার্কেটে এটা নিয়ে আসে। আরও ব্র্যান্ড আনছে কিন্তু তাদেরটা এত পরিমাণে হাইপ করে নাই, কিন্তু ইনফিনিক্স এটা হাইপ করেছে।
হুম হুম হুম
কারণ হচ্ছে বর্তমান সময়ে কিন্তু এই ফেসিলিটিগুলো অনেক খুব কম দেখা যায়। তো এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে। হট 60 প্রো প্রাইসটা এখনো নির্ধারণ করা হয় নাই। প্রো প্লাস যেটা আসবে সেটা হবে এরকমই দেখতে, কিন্তু কার্ভ ডিসপ্লে হবে। হট 60 প্রো আর হট 60 প্রো প্লাসের প্রাইসটা এখন নির্ধারণ করা নয়। সো আপনারা কল দিয়ে জেনে নেবেন। আর যারা প্রিবুক করতে চাচ্ছেন, আগে আগে প্রিবুক দিয়ে সবার আগে ফোনটা নেবেন, তাদের জন্য স্পেশাল অফার থাকবে কোম্পানি থেকে, আর আমাদের সবের পক্ষ থেকে গিফট থাকবেই। তো আপনারা দেরি না করে চলে আসবেন আমাদের শপে। আর যারা কিস্তিতে নেবেন অবশ্যই জেনে আসবেন যে হট 60 প্রো বা প্রো প্লাসটাকে অ্যাড করা হয়েছে কিনা সফটওয়্যারে, তখন আমরা এটা কিস্তিতে দিতে পারবো। এগুলো কিন্তু কালার অ্যাভেলেবেল হবে, আপনার ব্ল্যাক হোয়াইট চারটা কালার হয় টোটাল। তো এই কালারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। প্রো প্লাসের প্রাইস মেবি করবে 20-এর উপরে, আর প্রো প্রাইসটা করবে 18-এর উপরে। তো এরকম নির্ধারণ করা হতে পারে। তো এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল, আর গিফট তো থাকতেছেই। এখন আমি দেখাবো হচ্ছে ইনফিনিক্সের আরো দুইটা ডিভাইস। এই যে আমি একটু আগে দেখালাম যে 10,500 টাকার ফোনে ব্লুটুথের মাধ্যমে কথা বলতে পারতেছেন। এই যে দেখতেছেন 11,500 টাকা স্মার্ট 10 প্লাস। যারা হচ্ছে একটু ব্যাটারি চার্জ নিয়ে টেনশনে আছেন তাদের জন্য হবে এই ফোনটা বেস্ট। কারণ হচ্ছে কি, এই ফোনটা 6000 এমএএইচ ব্যাটারি পাচ্ছেন, মাত্র 11,500 টাকার ফোনে 6000 এমএএইচ ব্যাটারি পাচ্ছেন।
6000 এমএএইচ। Wow,
তাছাড়া 18 ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন, 4 জিবি র্যাম, 128 জিবি রোম পাচ্ছেন, 120 হার্জ রিফ্রেশ রেট। আমার ডিজাইনটা দেখেন কত সুন্দর প্রিমিয়াম ডিজাইনটা কিন্তু এটাতে পেয়ে যাবেন আপনারা। পুরো গুগল পিক্সেলের মতো ডিজাইনটা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। Side Mountain fingerprint তো পাবেনই, ডাবল স্পিকার কিন্তু পাবেন না।
right.
এটাতে কিন্তু প্রসেসর পাচ্ছেন অক্টাকোর প্রসেসর পাবেন, 2.0 গিগাহার্টজের ক্লক স্পিড। এই ফোনটা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন মাত্র 11,499 টাকা। এই ফোনটা তিনটা কালার হয়ে থাকে, একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, দেখেন ব্ল্যাক কালারটা খুবই সুন্দর প্রিমিয়াম, আর একটা হচ্ছে ব্লু কালার, এই যে ব্লু কালার, এই ব্লু কালারটা পেয়ে যাবেন, এরকম হবে ব্লু কালারটা, কারণ স্মার্ট 10-এর কালার, স্মার্ট 10-এর দুইটা কালার।
ও, এই ব্লু কালার এরকম হবে, ব্লু কালার।
এটাতে কিন্তু প্রসেসরটা সেম, র্যামটা হচ্ছে 4 জিবি, 64 জিবি রোম পাবেন। এটা তো সেম, কিন্তু ব্যাটারিটা একটু কম পাবেন, 5000 এমএএইচ, এবং হচ্ছে স্টোরেজটা কম আর চার্জিং ওয়াটটা একটু কম। না হলে স্মার্ট 10 আর স্মার্ট 10 প্লাস সব কিছু সেম হবে। যারা রাফ ইউজ করার জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ডিভাইসগুলো হবে সব থেকে বেটার, কারণ হচ্ছে এই ফোনটাতে লংজিভিটিটা ভালো পাবেন,
120 hertz refresh rate, dual stereo speaker, 5000 mAh এর ব্যাটারি এইটাতে পাবেন, আর এইটাতে 6000 এমএএইচ এর ব্যাটারি পাবেন।
6000 এমএএইচ ব্যাটারি পাবেন।
এইটা কত টাকায় পাবে ভাইয়া?
এটা পাবেন 10,499 টাকা মাত্র, 99 টাকায়, 499 টাকা।
10,499 টাকা। আর এটা 11,499 টাকা। মানে 1000 টাকা বেশি কমের কারণে আপনি ডিজাইনটা একটু ভিন্ন পাচ্ছেন আর ব্যাটারি এমএএইচটা বেশি পাচ্ছেন, আর মোটামুটি সবই কিন্তু এক, তাই তো?
জি, এক
ওকে, দুইটা ফোনই তো কিস্তিতে নিতে পারবে।
দুইটা ফোনে কিস্তি নিতে পারবেন। এই ফোনটা নিতে পারবেন মাত্র 2100 টাকা হলে, এই ফোনটা নিতে পারবেন মাত্র 2300 টাকা হলে। দুইটা ফোন 2100, সর্বোচ্চ 6 মাসের সুবিধা কিন্তু আপনি পেয়ে যাবেন।
2300 আর 2100 টাকা হলে। ওকে, সো বাদ বাকি আরো কিছু জানার থাকলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে জানবেন। আর যদি কেউ আসতে চান তাহলে চলে আসবেন ঢাকা মিরপুর 1-এ ক্যাপিটাল টাওয়ারের নিচতলায়, একমাত্র ইনফিনিক্সের শপ এটা।
জি
যারা নিতে চান অবশ্যই অবশ্যই ক্যাপিটাল টাওয়ারের নিচে আসবেন। আর যদি কারো চিনতে প্রবলেম হয় মিরপুর 1-এ এসে ভাইয়াদের নাম্বারে কল দিবেন, ভাইয়ারা রিসিভ করে নিয়ে আসবে। তো আকাশ ভাই, দেখতে দেখতে আমরা সবগুলো ফোনই দেখলাম।
জি
আর যদি একবারে শেষ, আমি তো অ্যাড্রেসও বলে দিলাম।
জি,
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর সুন্দর গিফট রাখার জন্য এবং 9 মাসের সহজ কিস্তি দেওয়ার জন্য।
কিস্তিতে। জি,
বন্ধুরা, আপনারা যারা কিস্তিতে নিতে চান অবশ্যই অবশ্যই আকাশ ভাইয়ের শপে চলে আসবেন। সহজ কিস্তির পাশাপাশি কিন্তু তারা কিস্তিতে নিলেও হিউজ পরিমাণ গিফট দিচ্ছে, আবার ডিসকাউন্ট অফারও দিচ্ছে। আর যারা নগদ টাকা নেবেন তাদের জন্য আরো বেশি বেশি গিফট থাকতেছে। সো বন্ধুরা, যারা নেবেন অবশ্যই আসবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। আকাশ ভাই, আসসালামু আলাইকুম, এবং আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ।